ভারতকে বুঝিয়ে দেওয়ার জন্য আমরা যে আখাউড়া লং মার্চে যাচ্ছি, আপনারা যাচ্ছেন? যাচ্ছেন তো মনে হয় অল্প লোক, কিন্তু কালকে যে সকালবেলা এই চব্বিশটা থানা থেকে সকাল সাতটা বাজে দুইশো করে লোক আমরা মাথা দেখে নিব। আপনারা কি দুইশো হবেন? লালবাগ থানা কয়টায় টাইম বলেন তো? সকাল সাতটায়। ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের চব্বিশটা থানার নেতা কর্মীদেরকে, থানা এবং ওয়ার্ডের নেতা কর্মীদেরকে এইখান থেকেই বলতেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকজনই জেনে যাবেন, আপনারাও সবাই সবাইকে ফোন করে জানিয়ে দিবেন, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল কালকে সকাল সাতটা বাজে রাজপথ দখল নিয়ে ওই হাসিনার দোসর, হাসিনার আশ্রয়দাতা খুনি মোদিকে, ভারত মোদিকে বুঝিয়ে দিতে চাই, বাংলাদেশের জনগণ আপনাদের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। বাংলাদেশের মানচিত্র নিয়ে যা খেলা করতে চায়, বাংলাদেশের মাটি আমাদের মা, আমাদের মায়ের দিকে যে চোখ তুলে তাকায়, আমরা সেই চোখ উপড়ে ফেলার জন্য প্রস্তুত। তাই আপনারা কালকে সকাল সাতটার ভিতরেই পল্টনের সমাবেশ ময়দানে অবস্থান করবেন। এখানে আরো থানার নেতৃবৃন্দরা আছে, সবাই সবাই জানা দিবেন। কালকের প্রোগ্রাম অতি গুরুত্বপূর্ণ। আমরা লং মার্চ যাব আখড়ায়, আখড়া থেকে আবার আসবো। যদি আমাদের বাংলাদেশের আপামর জনসাধারণ কখনো মনে করে যে এই লং মার্চ একদিন দিল্লি পর্যন্ত যাবে, আমরা ইনশাল্লাহ সে যেখানে যাব। আমরা বীরের জাতি, গর্ব করে বলতে পারি। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মুখ সামনে এখন হাসিনাকে যে লালন পালন করত মোদি, ভারত, তাদের ওই আন্ডা বাচ্চা হাসিনা, মোদির গোলাম, ভারতের গোলাম, ভারতের পাঁচ আটা গোলামকে আমরা বাংলাদেশ থেকে লাথি মেরে বাংলাদেশ থেকে বের করে দিয়েছি। ওইখানে যে ষড়যন্ত্র করতেছে, অনেকজন বলে স্বামী স্ত্রী ষড়যন্ত্র করতেছে, এই স্বামী স্ত্রীর হাত গুড়িয়ে দিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করব, ভারত থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ।
ভারতের এই যে যারা বাংলাদেশে দাঙ্গা হামলা বাঁধিয়ে বাংলাদেশকে ধ্বংস করতে চান, আপনাদেরকে একটা জিনিস মাথায় দিয়ে রাখতে চাই, বাংলাদেশ যদি ফুঁসে ওঠে আপনার সেভেন সিস্টার থাকবে না, থাকবে না, থাকবে না। এই নিয়ামতের দিকে এই কুচক্রী মহল সর্বদাই ষড়যন্ত্র করতে থাকে। তাই ওই টাকা উদ্ধার করার জন্য যেরকম আপনার চোখ কান খোলা রাখতে হয়, বাংলাদেশকে বাঁচাইতে হলে আপনাকে এরকম চোখ কান খোলা রাখতে হবে, সজাগ রাখতে হবে। প্রিয় সহযোদ্ধারা আমার, বাংলাদেশের যে মানচিত্র, এই মানচিত্রের যদি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমত আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতকে এই পৃথিবীর কিছু কুচক্রী মহল খামড়ে খামড়ে খাইতে চায়। আমাদেরকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে রক্ষা করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সারা দুনিয়ার মানুষ ষড়যন্ত্র করে, বিএনপি নিয়ে ষড়যন্ত্র করে। কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বাংলাদেশের পক্ষে কথা বলে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের মা বাংলাদেশের পক্ষে কথা বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাবা এদেশ যুদ্ধ করে স্বাধীন করে বাংলাদেশের পক্ষে কথা বলেছেন, বাংলাদেশকে অবস্থানে নিয়ে গেছেন। সেটাই তাদের ভয় যে এই সন্তান, এই তারেক রহমান যদি খালেদা জিয়া, জিয়াউর রহমানের সাহেবের সন্তান, এই তারেক রহমান যদি বাংলাদেশের মাটিতে প্রধানমন্ত্রী হয়, বাংলাদেশের নেতৃত্ব দেয়, তাহলে আমাদের আর কোনো জায়গা থাকবে না, আমাদের খাওয়া থাকবে না। বেল শেষ, এই মোদিবাদের বেল শেষ, এই হিন্দুত্ববাদের বেল শেষ। এই মোদি বাংলাদেশে অস্থিরতা তৈরি করতে চাচ্ছে, সেটার বিরুদ্ধে আমরা লং মার্চে যাচ্ছি। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে সুন্দর সুন্দরভাবে একটা লং মার্চ উপহার দেবেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে, এটা আমরা আশা করি। পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদলের ব্যাপারে শুনতেছিলাম আসতে আসতে, পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদল লালবাগ থানার ভিতরে অত্যন্ত শক্তিশালী একটা ওয়ার্ড যুবদল। এই পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদল আরো শক্তিশালী হবে। এই পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদল নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর আন্দোলনের ইতিহাস রাখবে। এই পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদল ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের গর্বের ওয়ার্ড হবে। এই পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদলকে নিয়ে একদিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলবে যে লালবাগে পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদলের মতো সবাই হও। প্রিয় সহযোদ্ধারা আমার, আমি আপনাদেরকে বিপথে না যাইতে বলতেছি। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের শুভেচ্ছা শুভেচ্ছা বার্তা পৌঁছে দিচ্ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
তারেক রহমান সাহেব যেরকম আপনাদেরকে ভালোবাসে, ভালোবেসে বুকে বুকে রাখতে চাই, আপনারা সেই ভালোবাসার মর্যাদা দিয়ে বুকে থাকবেন, কোনো অন্যায় অন্যায় কাজে লিপ্ত হবেন না এবং দলকে সুসংগঠিত করে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যখন দেশে আসবে, এই পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদল হাজার হাজার নেতাকর্মী নিয়ে যে বলবেন আমরাই আপনার পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদল। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ, পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, লালবাগ থানা যুবদল জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।